নমস্কার বন্ধুরা, সমাধান সূত্র উইথ অভিজিতে আপনাদেরকে welcome. বন্ধুরা, ডিজিটাল অ্যারেস্ট এই শব্দটা আজকাল খুব শোনা যাচ্ছে, আজকাল নয়, অনেকদিন আগে থেকেই শোনা যাচ্ছে। এই ডিজিটাল অ্যারেস্ট কি? আপনাকে যদি কেউ ডিজিটাল অ্যারেস্ট করে তাহলে আপনি কি তার অ্যাকশন নেবেন, এই সমস্ত নিয়ে আজকে কথা বলবো। খুব ইম্পর্টেন্ট ভিডিও বন্ধুরা, স্কিপ করবেন না, মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, সমস্ত নলেজ পেয়ে যাবেন। বন্ধুরা, ডিজিটাল অ্যারেস্ট বলে অ্যাকচুয়ালি কোনো কথাই হয় না। মানে as per law, as per our Indian law, কোনো রকমের ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কথাই নেই। মানে কোনো পুলিশ, কোনো আপনার ইনকাম ট্যাক্স অফিসার, কোনো আপনার কাস্টমস অফিসার, এই ধরনের যারা ফোন করে মানুষকে বলে আপনি ডিজিটাল অ্যারেস্টে আছেন, এই ধরনের কিছু হয়ই না। ইভেন নরেন্দ্র মোদীজি, আমাদের প্রাইম মিনিস্টার, সেও কিন্তু বলেছেন যে digital arrest is a scam. এই কথাটা, এই শব্দটাই হচ্ছে একটা স্ক্যাম। কিভাবে হচ্ছে, কেমন কেমন হয়েছে কোনো কোনো মানুষের সঙ্গে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো। অ্যাকচুয়ালি ডিজিটাল অ্যারেস্টে হয় কি, যারা স্ক্যামার্স আছে, যারা fraudsters আছে, তারা কি করছে, আপনাকে ভিডিও কল করছে বা আপনাকে কোনো টেক্সট মেসেজ করছে বা আপনাকে কোনো মেল করছে যে আপনি সো অ্যান্ড সো জিনিসের সাথে যুক্ত। মানে আপনি হয়তো কাউকে টাকা পাঠিয়েছেন, সে হয়তো কোনো রকম কোনো ইলিগাল কাজে হয়তো সে ইনভলভ, কিন্তু তার নাম নিয়ে আপনাকে বলা হচ্ছে যে আপনি টাকা পাঠিয়েছেন, তার মানে আপনিও ওই জিনিসে ইনভলভ আছেন। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার ক্যামেরা সবসময় অন রাখবেন, আপনি ঘরের আপনার সমস্ত জিনিসপত্র দেখান, আপনার ডকুমেন্টস দেখান। এই ধরনের ভাবে যারা fraudsters আছে তারা এই ডিজিটাল অ্যারেস্ট করছে। তারা রীতিমতন পুলিশের ইউনিফর্ম পরে থাকবে, সিবিআইয়ের আইডেন্টি কার্ড দেখাবে, কেউ বলবে আমি কাস্টমস অফিসার, সেরকম ড্রেস পরে থাকবে এবং এইভাবে আপনাকে ফোন করে বলা হবে যে আপনি কিন্তু ডিজিটালি অ্যারেস্ট হয়েছেন। তার মানে আপনার সমস্ত ফেসবুক আইডি, আপনার হোয়াটসঅ্যাপ আইডি, এই সবগুলো আমরা কি করেছি, হ্যাক করেছি। মানে আপনি এগুলো যাই করুন না কেন আপনাকে কিন্তু আমরা মনিটর করছি। অ্যাকচুয়ালি হয়টা কি, মনে করুন যদি আপনি কোনো সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত, তাহলে সাইবার ক্রাইম সেল থেকে কি করে, তার ফোনটাকে ট্র্যাক করে, তার অ্যাক্টিভিটিস ট্র্যাক করে, কিন্তু তারা কখনো ডিজিটালি অ্যারেস্ট করে না। দেখুন, আপনি যদি কোনো আপনার ইনকাম ট্যাক্সের বলুন বা আপনার যে কোনো সমস্যা বলুন, যাই হয়ে থাকুক না কেন, সেই যে সরকারি যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আপনার বাড়িতে আসবে, আপনার বাড়িতে চিঠি আসবে, আপনার কাছে যদি কোর্ট থেকে কিছু আসার হয় বাড়িতে চিঠি আসবে। কিন্তু ফোনে কেউ বলবে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট, আপনি মুভ করতে পারবেন না, আপনার ঘরের সব জায়গায় আমরা ক্যামেরা ফিট করে দেবো, এই করব ওই করব, আমাদেরকে টাকা পাঠান। এইভাবে কিন্তু এই fraudsters রা এই ডিজিটাল অ্যারেস্ট শব্দটাকে ব্যবহার করে আপনার কাছ থেকে টাকা লুটে নেওয়ার চেষ্টা করছে। লখনৌতে একজন প্রিন্সিপাল, মানে সে ডক্টর ছিলেন, তার কাছ থেকে 2 কোটি টাকা তারা হড়প করে নিয়েছেন, 2 কোটি টাকা।
তিনি যখন বুঝতে পেরেছেন অলরেডি এক সপ্তাহ পেরিয়ে গেছে, তাহলে যদি কারোর সঙ্গে একজন এডুকেটেড মানুষ, তাকে যদি কেউ এইরকমভাবে বুঝিয়ে তার মাথাটাকে ঘুরিয়ে দিয়ে তার কাছ থেকে 2 কোটি টাকা নিয়ে নিতে পারে, তার মানে বুঝে দেখুন যে এই fraudsters রা কত বড় মেন্টালি, মানে কি বলবো, সাইকোলজিস্ট বলা যেতে পারে এদেরকে। এরা আপনাকে সাইকোলজিক্যালি পুরো চাপ দিয়ে আপনাকে এমন এমন কথা বলবে যে আপনি কিন্তু মজবুর হয়ে যাবেন কিছু না কিছু করতে, ওদেরকে টাকা পাঠাতে। তারা বলবে দাঁড়ান, আমি আমার বসের সঙ্গে কথা বলছি, বলে আপনাকে জানাচ্ছি, এই করছি ওই করছি, আপনি আবার কিছুক্ষণ পরে আপনাকে ফোন করা হবে, আপনি কিন্তু ফোনটা অ্যাটেন্ড করবেন, না হলে এটা করে দেবো, না হলে ওটা করে দেবো। এই ধরনের বিভিন্নভাবে আপনাকে বলা হচ্ছে আপনি ডিজিটালি অ্যারেস্ট এবং আপনি টাকা পাঠান। আলটিমেটলি তারা আপনাকে টাকা পাঠাতে মজবুর করবে। যদি আপনি এই ধরনের কোনো সিচুয়েশনে পড়েন তাহলে আপনার কি করা উচিত? প্রথম কাজ যেটা করা উচিত, স্টপ। একবার ভাবুন যে কি হচ্ছে, কে ফোন করেছে, স্টপ করুন, দরকার হলে ফোনটা কেটে দিন। কোনো সরকারি অফিস থেকে বা কোনো পুলিশ বা কোনো কোর্ট বা কোনো ইনকাম ট্যাক্স, এখান থেকে ফোন করে আপনাকে ধমকি দেওয়া হবে এরকম কখনো হয় না। সুতরাং প্রথমে স্টপ করুন, ভাবুন যে কি হচ্ছে, কেটে দিন দরকার হলে ফোনটা। এরপরে আরও চিন্তা করুন, দরকার হলে লোকাল থানায় ফোন করুন, সাইবার ক্রাইমের সেলের একটা কাস্টমার কেয়ার নাম্বারও আছে, সেই নাম্বারেও আপনি ফোন করতে পারেন। সুতরাং আগে ভাবুন, তারপরে যা হোক একটা ডিসিশন নিন, কিন্তু তাড়াহুড়ো করবেন না, ছটফট করবেন না। কেউ আপনাকে সঙ্গে সঙ্গে জেলে ভরে নিয়ে যেতে পারবে না, দেশে আইন কানুন বলে কোনো একটা জিনিস আছে। সুতরাং এই ডিজিটালি অ্যারেস্ট শব্দটা থেকে নিজেকে অবশ্যই বাঁচিয়ে রাখুন। যদি কখনো আপনার সঙ্গে হয়, সাইবার ক্রাইমের সেলে আপনি ফোন করে আপনি কমপ্লেন লজ করতে পারেন। রিসেন্টলি ইন্ডিয়া গভর্নমেন্ট প্রায় 80 লক্ষের ওপরে সিম কার্ড বাজেয়াপ্ত করেছে, প্রায় 80 লক্ষের ওপরে। তার মানে বুঝতে পারছেন যে এই জালটা কত বড় জাল, মানে এরা চারিদিকে ছড়িয়ে আছে। ওই যে বলে না আজকাল দেখবেন আসে, ঘরে বসে রোজগার করুন, আপনি ঘরে বসে মাস গেলে 8,000 টাকা 10,000 টাকা রোজগার করুন। এগুলো কি এত সহজ? কেউ আপনাকে ঘরে এসে টাকা দিয়ে যাবে? না বন্ধুরা, বাইরে যারা রিক্সা চালাচ্ছে, যারা সবজি বেচছে, তারা রোদে পুড়ে জলে ভিজে তবে গিয়ে রোজগার করছে। সুতরাং টাকা রোজগার করাটা অতটা সহজ নয়। কেউ যদি বলে বাড়িতে এসে দিয়ে যাচ্ছি, সেটা কিন্তু না। সুতরাং সাবধানে থাকবেন বন্ধুরা, এই ধরনের জিনিসের মধ্যে ফাঁসবেন না। দেখুন, আমরা এটা জানি যে আমাদের ভারতবর্ষে প্রচুর পরিমাণ রেপ কেসেস হয়, কিন্তু সব রেপ কেসেস রিপোর্টও হয় না। তার মানে অনেকের সাথে Fraud হয়, কিন্তু সে লজ্জায় যে আমি একজন শিক্ষিত মানুষ, আমার সঙ্গে কি করে Fraud হয়ে গেল, সে হয়তো রিপোর্টই করে না। কিন্তু টাকাটা তো আপনার কষ্টের। যদি আপনার সঙ্গে এরকম কিছু হয়ে থাকে রিপোর্ট করুন, জানকারি দিন। আপনি যতক্ষণ না রিপোর্ট করবেন ততক্ষণ তো তারা সেই জিনিসটাকে সার্চও করতে পারবে না। কিছুদিন আগে একটা গ্যাং ধরা পড়েছিল যেখানে 15-16 জন মেম্বার ছিল।
যদি আপনার কাছে কখনো এরকম কোনো ভিডিও কলের মাধ্যমে কেউ পুলিশের ইউনিফর্ম পরে আছে বা কাস্টমসের ইউনিফর্ম পরে আছে, I card ঝুলছে, সিবিআই, এরকমের ফোন এসে যায়, তাহলে আপনি একটুখানি বুদ্ধি করে যদি তার ভিডিও করে রাখতে পারেন কোনোভাবে, যেগুলো হয় না স্ক্রিন রেকর্ডার, আপনি যদি স্ক্রিন রেকর্ডার অন করে ভিডিও করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি যখন কমপ্লেন করবেন সেটার কিন্তু খুব উপকার হবে। এছাড়াও যদি মনে হয় যে এটাতে তো আমার দরকারই নেই, আমি কোথাও যাইনি, আমি কোনো এয়ারপোর্টে যাইনি, কিছু করিনি, কাস্টমস থেকে কীভাবে ফোন করবে, সিবিআই আমাকে কেন ফোন করবে, আমি এরকম কিছু করিনি, তাহলে কনফিডেন্ট হয়ে ফোনটা কেটে দিন এবং যদি পারেন রেকর্ড করে সেই জিনিসটাকে সাইবার ক্রাইমে রিপোর্ট করুন। বন্ধুরা, রিপোর্ট অনুযায়ী গত 24-25 এই যে বছরটা প্রচুর কোটি কোটি টাকার স্ক্যাম হয়েছে। সুতরাং এই স্ক্যামগুলো থেকে বাঁচার একটাই উপায় বন্ধুরা, অ্যাওয়ারনেস। যত জানকারি রাখবেন ততই আপনার উপকার হবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো, মোটামুটি জানকারি দিলাম। দেখুন, এই ধরনের এখন যত রকমের জালিয়াতি হচ্ছে এগুলো থেকে বাঁচার একটাই উপায় অ্যাওয়ারনেস। আপনি যত বেশি সতর্ক থাকবেন আপনি তত সেফ থাকবেন। নিজেকে সতর্ক রাখুন, ভিডিও দেখুন, অ্যাওয়ারনেস ভিডিও দেখুন, প্রচুর ভিডিও অ্যাভেলেবেল আছে, দেখুন, ওগুলোকে শিখুন। নিউজ পেপারে তো দেয়, কিন্তু আমরা অবহেলা করি, বাংলা নিউজেও দেখাচ্ছে, আমরা অবহেলা করছি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত বেশি অ্যাওয়্যার হবেন, যত বেশি জানকারি রাখবেন, তত আপনি সেফ থাকবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।